বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তো খালি লেট আর লেট, ঠিক আছে? আমি অ্যাবসেন্ট, অনেক অনেক অ্যাবসেন্ট ছিলাম, তো এর জন্য সরি। আসলে আমাদের কিছু গেস্ট আসছিল, তো এরা অনেক বছর পরে আসছে আমেরিকা থেকে, সের জন্য তাদেরকে একটু সময় দেয় আর কি, তো সরি। তো অনেক সুন্দর সুন্দর জামা দেখাবো আজকে, যারা জয়েন হবেন অনেক সুন্দর সুন্দর জামা নিয়ে নেবেন, ঠিক আছে? যারা জয়েন হবেন এই জামাগুলো গিফট প্রাইজে পাবেন, গিফট প্রাইজে। এগুলো কিন্তু অনেক দামি দামি জামা, ঠিক আছে? এগুলো জামার কোয়ালিটি দেখেন, এই যে সুন্দর সুন্দর জামা, এগুলো কোয়ালিটি অনেক সুন্দর, মানে ইন্ডিয়ান জামা। এগুলো হচ্ছে সফট সফট জর্জেট, পিওরের উপরে পুরো জামাটাতে অনেক সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে? যারা নেবেন এগুলো একেবারে বিশেষ ডিসকাউন্টে পেয়ে যাবেন, বিশেষ ডিসকাউন্টে। আমার সব অ্যাবসেন্ট হয়ে গেছে দুই দিনের, আমি একটুখানি একটু দাওয়াত খাইতে গেছি এর জন্য। এই যে অনেক সুন্দর একটা জামা, একেবারে রিকোয়েস্টের পরে যাওয়া আর কি। আমেরিকা থেকে আমার ছোট ভাইয়ের শালা আসছে, তো শালা শালা সম্বন্ধী তারা সবাই আসছে বিদেশ থেকে, অনেকদিন পরে আসছে, যেহেতু আমেরিকা থেকে আসছে, তো এরা পার্টি করছে, পার্টি অ্যাটেন্ড করা আর কি। তো আয়সা দাওয়াত দিয়ে গেছে বিদায়, অনেক রিকোয়েস্টের জন্য যাইতে হয়েছে, নাহলে যাইতাম না। তো এই যে দেখেন এত সুন্দর একটা ড্রেস, ওড়নাগুলো দেখেন কি সুন্দর, এগুলো পার্টি ড্রেস, যে কোনো জায়গায় পরতে পারবেন আপনারা, যে কোনো অনুষ্ঠানে যে কোনো অকেশনে পরতে পারবেন। এটা হচ্ছে আপনার ইনার প্লাস সালোয়ার, অনেক সুন্দর এই ড্রেসটা। আমরা বিশেষ ডিসকাউন্ট প্রাইস দেবো। দুই দিন আমি অ্যাবসেন্ট ছিলাম, তো এর জন্য সরি, একেবারে আন্তরিকভাবে সরি। তো প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আপনার এটা হচ্ছে আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
অনেক সুন্দর একটা কাতান দোপাট্টার ভিতরে এই ড্রেসটা বিক্রি করবেন দুই হাজার থেকে বাইশশো টাকা, ঠিক আছে?
জি বলেন।
মাত্র আটশো টাকা দিচ্ছি এই ড্রেসটা, ঠিক আছে? আচ্ছা এটি পরে পরে পিয়াস একটু ফোনটা পরে ধরো, লাইভটা শেষ করি, ঠিক আছে?
আচ্ছা দাঁড়ান, আমরা লাইভ,
এটা হচ্ছে আটশো টাকায়।
আচ্ছা দাঁড়ান দিতেছি, লাইভটা শেষ করি, লাইভে আছি তো, এটা শেষ হলে আপনার সাথে কথা বলতেছি।
লাইভটা শেষ করি আগে, লাইভটা শেষ করি, লাইভ করতে পারতাছি না। যে আসছে ওনারা দাওয়াত করলাম একদিন গেল, আবার আজকের দিন ওনারা আমাদেরকে দাওয়াত করছে একদিন গেল, তাহলে বলেন আমি কিভাবে লাইভ করব? আর এমনভাবে রিকোয়েস্ট করছে না যায় আর পারলাম না। তো এটা হচ্ছে আরেকটা কাতানের ভিতর, এটা অনেক সুন্দর গর্জিয়াস কাতান, এটার আবার পিছনেও কাজ আছে, ঠিক আছে? সামনে যে কাজটা আছে পিছনেও সেই কাজটা আছে, এই যে দেখেন সামনে কাজ পিছনেও কাজ, অনেক সুন্দর। তো এটা আমি এমনি তো লেট হয়ে গেছি, ঠিক আছে? আমি ঠিকমতো কাজ করতে পারতাছি না, দাওয়াত খাওয়া এইসব খাওয়া আমার সময় নাই, তো বুঝাইতে পারতাছি না যে আসলে আমার সময় নেই। এই যে এটা অরিজিনাল পিওরের ভিতরে কাতানের ড্রেস, এগুলো বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এখন তো সিজন, এখন এইসব ড্রেসগুলো এইসব প্রাইসে পাবেন না।
আমি তো দিয়ে দিতেছি। এটা পিছনে কাজ আছে, এটা আরো গর্জিয়াস করে কাজ করা। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা ইনার প্লাস সালোয়ার দেওয়া আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। পুরো উন্নাটাতে গর্জিয়াস করে কাজ করে। এগুলো পার্টি ড্রেস, এগুলো দিয়ে ঈদ হবে, ঈদ এবার এগুলো দিয়েই হবে, ঠিক আছে? এগুলো অনেক সুন্দর আপডেট কালেকশন, আপডেট কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ। যা লাগবে খালি নিয়ে নেবেন। হ্যাঁ, এরপরে হচ্ছে এটা হচ্ছে আপনার জয় বিজয়। জয় বিজয় অনেক প্রচুর দাম বেড়ে গেছে, এতদিন চিৎকার করতে করতে আপনারা কেউ নেন নাই। জয় বিজয়, আসসালামু আলাইকুম। হ্যাঁ আসসালামু আলাইকুম খালামণি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে বললাম না মেহমান, তারপর তারা আবার দাওয়াত করছে আমেরিকার থেকে আইসে, যাই হোক রিকোয়েস্ট করলে না রাখে কিভাবে, এর জন্য আর কি রিকোয়েস্ট করা রাখা। তো যারা বই সহ নেবেন বই নিয়ে নেবেন, বইয়ের ড্রেসের অনেক সম্মান থাকবে। বই বই আছে, বই নিতে পারবেন, ঠিক আছে, বই নিতে পারবেন। আমি একটা কালার দেখাই দিই, কালারগুলো নিতে পারবেন। অনেকগুলো কালার আছে, কালারগুলো একটু একসাথে দেখাই ছবিটা, ঠিক আছে, একসাথে দেখাই। এই যে এই কালারগুলো আছে, তো নিয়ে নেবেন, বই সহ নিতে পারবেন, ঠিক আছে। আমি ঝটপট একটা লাইভ করে দিই, কেননা আমিও আসছি বাহির থেকে, এই এখন আইলাম, এক অনুষ্ঠান শেষ, আমার ঝামেলা শেষ, আবার দেখবেন আরেকটা ঝামেলা চলে আসবে। এই যে পুরাটা এইটা হচ্ছে চিকেন কারি কাজ করা, পুরা ড্রেসটা চিকেন কারি কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেসটা, ব্যাক সাইডেও সেম প্রিন্ট, সেম প্রিন্ট। পুরা ড্রেসটা হচ্ছে আপনার এই যে দেখেন চিকেন কারি কাজ করা, অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা, পুরা ড্রেসটা কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। উন্নাটাও দেখেন সুতির ভিতরে, এই যে দেখেন পুরা ড্রেসটা এরকম করে চিকেন কারি। এই ড্রেসগুলো দিয়ে ঈদ হবে। এই ড্রেসগুলো আমাদের অসংখ্য সংখ্যক, অল্প সংখ্যক আছে, তো এখন যারা নেবেন নিয়ে নেবেন।
এটা এটার
হ্যাঁ
সালোয়ার কাজ করে সালোয়ার।
এই যে কাজ করা সালোয়ার, এটা হচ্ছে কাজ করা সালোয়ার, এই যে ড্রেসটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা। জয় বিজয় মাত্র তেরোশো টাকা। কালার আছে, যার লাগবে কালার নিয়ে নেবেন, মাত্র তেরোশো টাকা জয় বিজয়, ঠিক আছে। জয় বিজয় যারা নিতে চান মাত্র তেরোশো টাকা। এখন আজান দিয়ে দিতেছে, মানে আমি যে একটা জিনিস কাজ করে শেষ করবো সেটা শেষ করতে পারি না। এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, অনেক সুন্দর একটা ড্রেস। এই যে এটা হচ্ছে ড্রেসটা সামনে পিছনে, এই যে স্মোকি করা, এই যে দেখেন কি সুন্দর করে স্মোকি করা, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এটা দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা। কালার আছে, কালার সেটিং নেবেন। আমি এখন দুইটা কালার দেখাই দিলাম, নিয়ে নেবেন। এখানে কালকে কটা ড্রেস রাখছিলাম আমি পিয়াস, এই যে বান্ডিলটা একটু দিস তো প্লিজ।
আচ্ছা
আচ্ছা দেন, এই যে মাত্র তেরোশো টাকা। এই যে এরকম হবে সালোয়ারটা, কাপড়ের quality hundred percent, hundred percent, মাত্র তেরোশো টাকায়। এই যে অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র তেরোশো টাকায়। ওটাও দিবি কালারটা দে।
হুম
এগুলো অল্প সংখ্যক, এগুলো আর নাই, এই কোম্পানি আমাদেরকে আর ড্রেস দিবে না, ঠিক আছে, অনেক দিছে আর দিবে না। আজান দিয়ে দিস. আমি অনেক লেট গেছিও, লেটে রেডি হইতে হইতে সাজাতে সাজাতে দেরি হয়ে গেছে, এক একটা সাজাইতে হয়।
আমি কোন সময় ভিডিও চাই। দেখেন সালোয়ারগুলো অনেক সুন্দর স্মোকি কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা। এই যে এরকম কাজ করা, মাত্র তেরোশো টাকা। শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, নাম্বার দিবেন, অ্যাড্রেস দিবেন, পাঁচশো টাকা বিকাশ করবেন, পাঠিয়ে দিব। আমাদের সময় নেই এখন আর কথা বলার, ঠিক আছে? এখন অনেক চাপ, চাপের ভিতরে। এটা কি? এটা ওই সেমটা, এটা কি?
না,
ও, এটা আরেকটা, এটা পুরাটা স্মোকি, ঠিক আছে? এটাও কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে? সামনে পিছনে, এই যে সামনে পিছনে, ঠিক আছে? এইটা একটা জিনিস আপনারা দেখেন, এই ড্রেসটা না পুরা মানে এগুলোর জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এরকম ড্রেসটা, সুতির ভিতরে ড্রেসটা এরকম পুরা ড্রেসটা জালি জালি থাকবো, ঠিক আছে? জালি জালি থাকবো। এই যে একটা দিবেন ইনার, একটা দিবেন সালোয়ার, জালি জালি আছে দেখা। এরপরে এটা হচ্ছে গিয়া বোরিং করা।
জালি জালি না, বোরিং করা।
আচ্ছা বোরিং করা মন থাকে না।
কোন জালি জালি মানুষের উপর নেট কাপড় এটা
হ্যাঁ নেট কাপড়, সুতি কাপড়, নেট কাপড় না সুতি কাপড়। এই যে এটা হচ্ছে কাজ করা, ওনার কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা আমরা দিচ্ছি মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, বারোশো পঞ্চাশ টাকা। এটা দুই হাজার হইতে তিন হাজার টাকা বেচতে পারবেন। এখন ড্রেসের অনেক প্রাইস, এই বছর ড্রেস আসে নাই তো বাইরে থেকে, ড্রেসের প্রাইসটা বাইরে গেছে। আপনারা ইসলামপুর গেলেই বুঝতে পারবেন, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা ড্রেস কোয়ালিটিফুল, কোয়ালিটিফুল। আমি এখন একটু দ্রুত দ্রুত দেখায় জায়গা, সরি এর জন্য। এই যে সামনে পুরাটা কাজ, তারপর আপনি এটার পিছনেও কাজ, এই যে দেখেন পিছনেও কাজ, পুরা বডিতে কাজ। এই ধরনের ইন্ডিয়ান ড্রেসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই যে এই ধরনের ড্রেসগুলোই চলবে এখন। এখন এই ধরনের ড্রেসগুলোর জন্য ঈদ আসছে, ঠিক আছে? এই ধরনের ড্রেসগুলোর জন্য এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই যে হাতায়ও কাজ, পুরা ড্রেসটাতে কাজ, আর এই যে কাজগুলো আপনার শরীরে লাগবে না। তো এটার সাথে আসছে এই ওড়নাটা, অনেক সুন্দর এই ড্রেসটা। কি খালি এগুলোই দেখামো আজকে?
না।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ। সামনে পিছে সব দিকে কাজ, মাত্র বারোশো পঞ্চাশ। থাকতে পারি না, ওই যে হ্যাঁ লেগে দুই দিন নষ্ট হইলো আমার এই দাওয়াতের কারণে, এই দাওয়াতের কারণে দুই দিন নষ্ট গেল, দেখছেন? দুদিনের পিছে নামলাম, দুদিন লাইভ করলাম না এই দাওয়াতের কারণে। এটাও বোরিং, এটাও বোরিং, এটা সামনেও বোরিং, পিছনেও বোরিং, এই পিছনটাও বোরিং। এই আপনাদেরকে একটু দেখাই, এই যে সুন্দর করে বোরিং করা, মানে কি সুন্দর করে কাজ করা পিছনটা সামনে। তো এটা সামনেও কাজ, পিছনেও কাজ, ঠিক আছে? সামনেও কাজ, পিছনেও কাজ। এটা অনেক সুন্দর জামাটা, ঠিক আছে? স্ট্যান্ডার্ড কালারের ভিতরে ভালো করে দেখাই দিই। এটা হচ্ছে সামনের অংশটা, এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, পুরো জামাটাতে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা, বোরিং করা, পুরো ড্রেসটা অনেক সুন্দর করে কাজ করা। এরপরে হচ্ছে এটা হাতাটা, এটা হচ্ছে হাতাটা, হাতায়ও কাজ করা। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা।
এরপরে হচ্ছে এটা উন্নাটা, এটা হচ্ছে পুরো উন্নাটা কাজ করা। খাইছি ইচ্ছা মতন, খাইয়ে এখন আর লড়তারি না, চিন্তা করেন সত্যি আমি খাইছি, তারপরেও খাইছি যেটুকু খাইছি আলহামদুলিল্লাহ।
কই খেলেন?
হ্যাঁ
কই খেলেন?
যেটুকু খাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর, খাইছি, দাওয়াত দিছে যেটুকু খাইছি, না খাইলেও খাইছি। মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো টাকা দিয়ে দিলাম এই সুন্দর ড্রেসটা বারোশো টাকায়, ঠিক আছে। কি দিতাছস খালি এটিই দিবি?
শেষ।
এটা হচ্ছে আপনার গঙ্গা, গঙ্গার ইন্ডিয়ানটা, গঙ্গার ইন্ডিয়ানটা, এটা সামনে কাজ, এই যে গঙ্গা, এটা দেখেন গঙ্গার পুরা গঙ্গা কাজ, এই যে এটা পিছনের কাজ, এই যে দেখেন পুরা পিছনটা কাজ হবে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর গর্জিয়াস ড্রেস। এগুলো পার্টি ড্রেস, এগুলো পার্টিতে টাতে গেলে লাগে, ঠিক আছে, পার্টিতে গেলে লাগে। এই যে এরকম করে হাতাটাও কাজ করা আছে, অনেক সুন্দর কালারটা। আর এটা হচ্ছে সালোয়ার। তোরা তো খাইও না, সময় পাস না, তোরা যা আছে না খেলতে, তোরা যা, তোরা অনুষ্ঠানে আর যাইস না, বাসায় বাইরে এক ঘন্টা খেললে লাইস তাহলে সারবো। এটা অনেক সুন্দর, মাত্র মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ। বোরিং, যারা বোরিং এর এই ড্রেস নিতে চান মাত্র বারোশো পঞ্চাশ। আচ্ছা শাড়ি তো সব সেল হয়ে গেছে, শাড়ি রাত্রে একটা ভিডিও করব, অনেক কম দামে শাড়ি দিয়ে দিছি, সব শাড়ি সাইরা দিছি, সব শাড়ি শেষ, শাড়ি সব শেষ। এটা কি দিলি একটা
ঠিক না,
দরকার কি, এটা এমনি একটা দেওয়া না, দুধ তরিকা পিয়াস তো।
আরে দিয়া দেন না, ধরছেন
আচ্ছা এটা একটা চিনন, এই যে চিননের ভিতরে, এটা হচ্ছে একেবারে দামি কাপড়ের ভিতরে চিনন, সফট জর্জেট, ঠিক আছে, জর্জেট। এগুলো যে কাস্টমার এসে একটা একটা করে খুলে গেছে, যেমন পিয়াস করতেছে এগুলো দিয়ে দেয়। তো এগুলো দেওয়ার সময় আছে আমার, যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্টের ভিডিও দিব, ওই জামাটি দে, ভালো ভালো জামা দিব।
কুন্ডি
আমার রাতের থেকে আমার ইন্ডিয়ান জামার ভিডিও হবে রাতের থেকে, ঠিক আছে। এটা ফোর পার্ট ড্রেস, মাত্র মাত্র সাতশো পঞ্চাশ। পিওরের ভিতরে সাতশো পঞ্চাশের আর কয়েকটা আছে, যা যারা নিবেন নিয়ে নিবেন।
কয়েকটা নাই, একটাই আছে। কয়েক না,
সাতশো পঞ্চাশের আর কোনো ড্রেস নাই। আচ্ছা আর একটা একটাই আছে, নিয়ে নিয়ে একটা, ঠিক আছে। সাতশো পঞ্চাশের শেষ, সাতশো পঞ্চাশ আজকে সব কাঁচা কুচায় লয়ে গেছে গা, শেষ। এই বছর এত আগেই শেষ হয়ে গেল। পাঁচশো পঞ্চাশের ড্রেসও শেষ, তাহলে
শেষ, সবই শেষ। চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশও শেষ।
তিনশো পঞ্চাশও শেষ।
অনেক ড্রেস শেষ আমার প্রায়, কি করবো এখন আর ড্রেস আনন্দ যায় না, আমার আগে আসিল বস্তা বস্তা শেষ করে লাইছি, তাই এখন কিছু আর করার নাই, এ দিয়ে যা আছে তা দিয়ে হাই দিতাছি। আর রাত্রে আপনাদের লেগে নতুন বস্তা ভাঙ্গুম।
রাত্রে শাড়ি,
কে শাড়ি রাত্রে?
হ্যাঁ রাত্রে শাড়ি দেবো।
রাত্রে ওই বস্তা ভাঙ্গুম, ওইটা এইটা দামিটা, ওই যে ওইটা ওই রুমের ওই যে ওই দামিটা, ওই যে খয়েরিটার মাল।
কোনটা? এটা বুঝতেছি না। এই যে এটা না না
হ্যাঁ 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 প্লিজ পিয়াস, সময় এখন আর নাই। ওটা নিলে ওইটা তো কম দামে দেবো, ওটা কি দামে কম দামে দেবো। এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ। এটার কয়েকটা আছে, নিয়ে নেবেন। কয়েকটা আছে, মানে তিনটা হয়তো চারটা, চারটা আছে, চারটা, ঠিক আছে। আর এটা ইন্ডিয়ান একটা দিল্লি বুটিক্সের ড্রেস, ইন্ডিয়ান একটা দিল্লি বুটিক্সের ড্রেস, দিল্লি বুটিক্সের ড্রেস, ইন্ডিয়ান একটা দিল্লি বুটিক্সের ড্রেস। এটা অনেক সুন্দর দিল্লি বুটিক্সের ড্রেস, ঠিক আছে। যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা দিল্লি বুটিক্স। এই যে দেখেন কি সুন্দর করে দিল্লি বুটিক্সগুলোর সাইজ একেবারে ফ্রি সাইজ। আমরা কিন্তু ছিচল্লিশ আটচল্লিশ ইঞ্চি লম্বা জামা পরি, আটচল্লিশ ইঞ্চি। আমার জামাটা যেটা পরে আছি না, এটা কিন্তু আটচল্লিশ ইঞ্চি লম্বা, ঠিক আছে। আমার অনেক জামা লম্বা জামা লাগে, তো এইগুলো আপনারা এরকম বড় সাইজ বানাইতে পারবেন, আটচল্লিশ ইঞ্চি বানাইতে পারবেন এই জামাগুলা, ঠিক আছে। এগুলো ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর সালোয়ারটা। আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান ড্রেস, কোয়ালিটি অনেক ভালো। আর এইটা হচ্ছে ওড়নাটা, কটন, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর ওড়নাটা। এটা ড্রেস না খয়েরি ড্রেসটা দেখাই, ওই জিরা হায়রা।
কোন করে এটা? আচ্ছা দিয়ে
আচ্ছা, এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে, আটশো পঞ্চাশ। কিছুই করার নাই, কিছুই করার নাই, ড্রেস নাই, আমার ড্রেস নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকুর। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসগুলা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসগুলা, ঠিক আছে। এক হাজার পঞ্চাশ টাকা, চারটা কালার আছে। এটার আছে ড্রেস, এটার ড্রেস আছে, তাও বেশি নাই, এই একটা একই নাকি, এটার একটা একই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
কই হ্যাঁ বেশি লাগা।
দুই হাজার বাইশশো টাকা সেল করতে পারবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট কটন উপরে এই ড্রেসটা মাত্র এক হাজার পঞ্চাশ। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র এক হাজার পঞ্চাশ। এই যে কাস্টমার আসছিল, এগুলো খুলে দিয়ে গেছে, এগুলো এখন দেখাই দিতেছি। আচ্ছা, এইটা একটা ড্রেস, এটা হচ্ছে ড্রেসটা, ঠিক আছে। এটা এটা দিয়ে দিই একটা ডিসকাউন্টে, যান আপনারা নিয়ে নেন, নিয়ে খুশি থাকেন সবাই। এইটা হচ্ছে ড্রেসটা, ফোর পার্ট। হ্যাঁ,
এটা ডিশটা
এটা কি বুঝতেছি না তো, লেহেঙ্গা।
লেহেঙ্গা। হুম
আচ্ছা, এটা হচ্ছে লেহেঙ্গা, এটা হচ্ছে নিচে সারারাটা, সারারাটা আপনারা শুনে নিয়েন, এটা হচ্ছে সারারাটা, ঠিক আছে। এটা হচ্ছে সারারাটা, এটা ড্রেসটা, এটা সারারা, এটা ড্রেস, এটা উন্না। এটার একটা প্রাইস দিয়ে দিই, যারা এই যে কথা শুনেন, একটা আপা ওই দিন আমার ভিডিও থেকে প্রোডাক্ট নিছে উনি ছয়টা, একশো চল্লিশ টাকা টু ওয়ান কি চল্লিশ টাকার সালোয়ার, দুশো পঞ্চাশ টাকা একটা জামা।
সালোয়ার মেলোয়ার
তো বলছি যে আপা খুচরা নিলে একশো টাকা করে বেশি, সে কোনোদিন তো ভিডিও তো কইতে শুনি নাই। তো এখন আপনারা একটু শুনবেন মন দিয়া, যারা এইটা শুধু এইটা চাইবেন তাহলে এটা নয়শো পঞ্চাশ, আর যারা শুধু এটা নিবেন তাদের জন্য মাত্র দশটা ড্রেস নিবেন এই ভিডিওতে, তাদের জন্য এটা মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায়। এই যে এটা হচ্ছে একটা ছায়া আসবে, এটা ড্রেসটা, এটা একটা ছায়া আসবে মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে? সাতশো পঞ্চাশ কিংবা সাতশো টাকা রাখবো, বুঝেন, যারা দশটা ড্রেস নেবেন তাদের জন্য, ঠিক আছে? এই ড্রেসটা একটু দিয়ে দিই বান্ডিলটা। এগুলো কি? এগুলো ওয়ান, আচ্ছা ওয়ান পিসটা একটা ভিডিও দিয়ে সারা দিই দে, ওয়ান পিসটা একটা ভিডিও দিয়ে সারা দিই, এটা একটু দিয়ে দিই, এটা একটু দিয়ে দিই।
ওয়ান পিসটা একটা ভিডিও দিতে পারবো
এটা অনেক সুন্দর, এটা পরলে না সেরকম লাগবে, পরলে কালারটা মানে আপনারা যারা একটু গর্জিয়াস পরতে চান, কালার কুলার পরতে পারেন তাদের জন্য। আমরা তো আবার কালার টালার পরি না, কালার পরতে ইচ্ছা করে না আমার, আমার আবার সমস্যা, কালার পরতে ইচ্ছা করে না, আমি অ্যাশ কালার মুশ কালার পরি। আচ্ছা এটা একটা পার্টি ড্রেস, অনেক সুন্দর একটা পার্টি ড্রেস। এটা হচ্ছে কামিজটা, উপরের কামিজটা, হ্যাঁ অনেক সুন্দর একটা কামিজ, চল্লিশ কিংবা পঁয়তাল্লিশ বডি হবে। এই যে দেখেন এরকম কাপড়, কাপড়টা কাতানের উপরে কিন্তু সফট কাতান, ঠিক আছে? এটার নিচে হবে হচ্ছে কি আপনার এই ছায়াটা, এই ছায়াটা হবে এই যে, ঠিক আছে, ছায়াটা হবে একটা ছায়া, তারপরে হবে একটা সালোয়ার, একটা সালোয়ার, এই যে দেখেন সালোয়ারটা, ঠিক আছে, সালোয়ার। তারপরে হবে একটা উন্না, দেশটা খুলিস না আর, উন্না পাঁচ হাত একটা উন্না হবে। ইন্ডিয়ান একটা ড্রেস, চল্লিশ বিয়াল্লিশ হলে নিবেন, এর উপরে নিবেন না। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এত সুন্দর একটা ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর একটা ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের এই ড্রেসটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এরপরে আর একটা ড্রেস, পিয়াস ওইটা দিস, ওই কালারটা সুন্দর আছে কালারটা, হ্যাঁ এই যে এটাও দিল্লি বুটিক্সের একটা ড্রেস, ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একটা ড্রেস, অনেক সুন্দর দিল্লি বুটিক্সের এই ড্রেসটা, সামনে পিছে কাজ করা, এই যে অনেক সুন্দর। লোকটা কইলো যে আমি দেওয়ার পরে আপনার প্রোডাক্ট অনেক পছন্দ করে আমার মেয়ে, ওই যে সুমি পরে যে,
কোন সময়?
মানে টিপুর বউ পিন্দে জানি, টিপুর বউ যে পিন্দে, মানে আমার ছোট ভাইয়ের বউ আমেরিকা থাকে যে, ও ও আবার পরে যে, তো হ্যার মাইয়া পছন্দ করে, কইতাছে আমি যখন দিছি যে গিফটটা আপনার মেয়ে পড়লে আমি খুশি হব, মাইয়া ডাক্তার আমেরিকা, অবশ্যই অবশ্যই আপনার প্রোডাক্ট অনেক পছন্দ করে।
ও হ্যাঁ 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 বুঝছি।
মাত্র সাতশো পঞ্চাশ, মানে আমার লাইভও দেখে
আমেরিকার ডাক্তার
আমেরিকার ডাক্তার আমার এই তেনা তোনা ফিনবো, চিন্তা করেন,
কোন দিতে না
আমি তো দিয়েছি তেনা তোনার মতনই কালা।
তেনা তো না, নাকি কি তেনা নাকি?
হ্যাঁ দিছি একটা।
এটা আমগুলো গাছ আছে দেখে তেনা তোনা লাগে, মার্কেট ঠিকই দাম আছে।
এই যে এটা হচ্ছে হাতা, ঠিক আছে, হাতা লাগাই নিবেন। তো আমি চিন্তা করলাম যে এত বড় আমেরিকার মানুষ আমার ড্রেস কিনবো নাকি, আমি কিনবো নাকি আল্লাহ জানে, দিলাম। আমার আম্মা কইতো কে কি করবো দেখো না, তুমি দিয়ে যাও তোমারটা। তো কেউ তো গিফট নেয় না, আমি নিয়ে গেছি। তো লোকটা অনেক খুশি হয়েছে। যাক,
সবগুলো খাওয়া পার্টি,
সব হচ্ছে খাওয়া, কেউ তো দেয় নাই। আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে, মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে। এটা অনেক সুন্দর, সালোয়ার আছে, উন্না আছে, ছায়া আছে, মাত্র সাতশো পঞ্চাশ। এই ড্রেসগুলো অনেক সুন্দর, সাতশো পঞ্চাশ। বেশিরভাগ সব খালি হাতেই আইছে,
সবাই খালি হাতে কেডা কিনে আইছে,
মনে হচ্ছে আমেরিকাতে আইসে, হ্যাঁ গো, হ্যাঁ তো খাওয়াইতে আইসাম করে। আরে কেউ কেউ রে, এই দুনিয়াটা এরকম, বুঝছেন?
সবাই এক খানা লিয়ে ব্যস্ত হয়ে গেছে।
না, আমি শুধু হ্যাঁ রিকোয়েস্টে গেছি, এত রিকোয়েস্ট করার পরে না যায় কিভাবে? এত রিকোয়েস্ট, মানুষের একটা সম্মান আছে, তার সম্মান রাখতে হয়। খাই আর না খাই, আমি আমি ওই ওই টাকা আমার তিন গুণ টাকা ইনকাম করতে পারতাম, তাইলে আমি তিন গুণ খাওয়ান খাইতে পারতাম।
তো এই কাস্টমারটা ভাবছিল এই কাস্টমারটার সময় দিলেই মনে করুন যাবে,
হ্যাঁ, আর আমি এই যে সকালে আমার একটা কাস্টমার ছিল, তাহলে আমার একশো পিস বিরাশি পিস প্রোডাক্ট নিছে, তাহলে আমার আর একটা কাস্টমার ছিল, আমি তো এটা করতে পারতাম, কিন্তু আমি গেছি।
এনে সময় দিলেই
হ্যাঁ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, অনেক সুন্দর ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ। সময় দিলে এনে এনে কাজ করতে পারি, টাকা লইতে পারি, কিন্তু টাকা দিয়ে কি করুম, সম্মানটা আসল। এত রিকোয়েস্ট করে কইছে যে না যায় পারিনি। এই যে অনেক সুন্দর এই ড্রেসটা, এটা কালারটা অনেক সুন্দর, ঠিক আছে, কালারটা অনেক সুন্দর, শরীরে না মিশা থাকবো এটা পরলে, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, পরীর মতো সুন্দর। এটা একটা স্ট্যান্ডার্ড ড্রেস, এটা চিনন দুই হাজার পঁচিশের চিনন, দেখছেন চিননটা কত সুন্দর, এই চিননটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, ঠিক আছে, এটা অনেক সুন্দর। এই যে হাতাটা হচ্ছে এই পাশ থেকে বাস, এই যে এই পাশ থেকে বাস, আমি ওই পাশটা দেখাইছি, এই পাশ থেকে বাস। আপনি যদি শরীরে রাখেন এইভাবে এইভাবেই থাকবে, অনেক সুন্দর চিনন এটা, ঠিক আছে। এগুলো গিফট প্রাইজে পাবেন, গিফট প্রাইজে পাবেন। এই যে দেখেন, নিয়ে নিবেন, যার লাগবে খালি নিয়ে নিবেন। কালারটা মারাত্মক, মারাত্মক কালার। রাত্রে ফাটাফাটি লাইভ হবে, এখন আর কোনো মিক্স হবে না। হ্যাঁ, অনুষ্ঠান অনুষ্ঠান গেছে, খাইছি ইচ্ছা মতো, মাত্র আটশো পঞ্চাশ, আর কোনো কিচ্ছু হবে না। এখন থেকে খালি রেগুলার লাইভ করবো, রেগুলার লাইভ করবো, মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে। আর কি দেখামু পিয়াস? হ্যাঁ, আচ্ছা, এই ড্রেসটা রাত্রে দেখাইতাম না এখনই দেখাইতাম?
এরপরে লই যাবার না রাত্রে রাত্রে ওইটা দেন, এটা এটা একটা লন, ওই যে চিননটা, হ্যাঁ হ্যাঁ এই যেটা দেয়
এটা এই দুটোই দেখাই দিই, তিনটা দেখাই দিই।
এই যে এটাও একটা চিনন, ঠিক আছে, মুসলিমের উপরে চিননগুলো, মুসলিমের উপরে কাপড় দেখেন কাপড়টা কি সুন্দর, ঠিক আছে। এগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি খালি খাইছি আর দৌড়ায় পড়ছি, আমি কেউ লোক কথা কই নাই, আমি আড্ডা মারি নেই। তারপরে এরা ডাকছে, ছবি তুলেন, ছবি তুলেন, ছবি তুলেন, ছবি তুললাম একটুখানি। এটা উল্টা দেখাইছি, এটা বাস দেখায়নি, এটা হচ্ছে এই পাশে বাস নাকি এই পাশেই? আচ্ছা এই পাশেই মনে হয়, আচ্ছা এই পাশেই মনে হয়, ঠিক আছে।
এই পাশে মনে হয়।
এটা পুরা কাজ করা আছে, চিননটা অনেক সুন্দর করে কাজ করা। এগুলো পার্টি ড্রেস, যা দেখাইতেছে এখন পার্টি ড্রেস, ঠিক আছে। রাত্রে অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেসের ভিডিও হবে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। হ্যাঁ পিয়াস বড় বস্তা ডালা দিস সত্যিকারই, এনার প্রোডাক্ট তো শেষ প্রায়। আচ্ছা এই সুন্দর ড্রেসটা মাত্র নয়শো টাকায়, মাত্র নয়শো টাকায়, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র নয়শো টাকায়। এগুলো যা প্রাইস দিচ্ছি এখন নিয়ে নিবেন, এগুলো আর পাবেন না, কেন এগুলো এক পিস এক পিস করে আছে নয়শো টাকায়, ঠিক আছে। এরপরে আরেকটা, এটা চিননটা দেখেন, শরীরের উপর পরলে এগুলা কিন্তু আপনারা যারা একটু ইয়ং বয়সের আছে তারা পরতে আরাম পাবেন। এগুলো সফট, ঠিক আছে, এই চিননগুলো সফট, এটা অনেক সুন্দর একটা সফট চিনন, সবাই পরবে এবার, সবাই পরবে এগুলা, ঠিক আছে। পঁচিশে এই চিননটা আসছে, অনেক সুন্দর একটা চিনন, সবাই পরবে, অনেক সুন্দর সফট চিনন। আর এটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র মাত্র আটশো টাকায়। এই যে এই চিননটা দিচ্ছি মাত্র আটশো টাকা, দিয়ে দিতি এই অফারে,
কোনটা?
এই যে মাত্র আটশো টাকা। একজন এসে সবগুলা নিয়ে গেছে চিনন, আর নাই চিনন, তো আমার চিনন সব নিয়ে গেছে আগেই, চিনন শেষ হয়েছে আগে, সবার আগে। প্রত্যেক বছর, গেছে বছর এই রমজান আমার আগে চিনন শেষ হয়েছিল, মনে আছে তোর?
হ্যাঁ
এক পিসও আসছিল না পরে রমজানের পরে। আর যার থেকে আনি তারাও এই রমজানের সময় আর পায় না, রমজানের পরে দিতে পারে, রমজানের সময় মার্কেট দিয়ে আরাম করে দিতে পারে না, ঠিক আছে। রমজানের সময় এরা মার্কেটে বেছে, রমজানের শেষে আমগুলো আছে বেশি। এটা অনেক সুন্দর একটা সফট চিনন, এটা এত গ্লেজি, এত গ্লেজি মানে বলার বাহিরে। তোমার সুন্দর কিন্তু অনেক অনেক বেশি সুন্দর কি কাজগুলো, মানে কি বুঝতে পারলাম না। আচ্ছা এটা অনেক সুন্দর ওড়নাটা, ঠিক আছে, এটা অনেক সুন্দর, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। আপনি দুই হাজার থেকে বাইশশো টাকা এই জামাগুলো বিক্রি করতে পারবেন, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। আপনি দাম বলবেন, নিলে নিব, না নিলে নাই, রাইখা দিবেন জামা, ফেরত দিয়া দিবেন দরকার হয়। কেন এগুলো যে জামা না বেচতে পারলে, আজকে একটা কালকে একটা কইছি, তুই না বেচতে পারলে নিবি না, সর যা, ঠেললে খাতা দিছি সোনার মারে দেই নাই। পরে আপা আপা আপনার অনুরোধ অনুরোধ দিয়া দেন, দিয়া দেন, দিয়া দেন, দেই না। আপনি না বেচতে পারলে দামে বেচতে পারবেন না, আমাকে দামে বেচতে পারবেন না, বেচতে সরেন, নিয়েন না, আপনি না বেচতে পারলে কম দামে আপনি এই জামা বেচতে পারবেন না, কেন এই জামা তো এই জামা কিনা না। পরে নিচ্ছে, নিয়ে বেচছে।
আইন আর
এই যে জামাটা একটু দিয়া দিয়া যায়।
আচ্ছা, এই জামাগুলার সাইজ আছে, ঠিক আছে? যারা আপনাদের শোরুম আছে তাদের জন্য এই জামাগুলা, ঠিক আছে? শোরুম আছে তাদের জন্য এই জামাগুলা। এই জামাগুলো আমাদের সাইজ আছে, আপনারা বুঝেন। এগুলো যারা শোরুম আছে আপনারা নিতে পারবেন সেল করার জন্য, শোরুমে সেল করার জন্য। একেবারে ইনটেক জামা হবে, আমার সাইজ হবে, এটার সাইজ হবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, সাইজ হবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, এরকম কাজ হবে। পুরা জামাটা পুরা বডিতে হাতায় সুন্দর করে কাজ হবে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে হবে, ভিতরের ইনারটা, ইন্ডিয়ান একটা ড্রেস অনেক সুন্দর করে কাজ হবে। এই যে এরকম করে কাজ থাকবে, ঠিক আছে? সামনে এরকম গর্জিয়াস কাজ থাকবে, পিছনে এরকম গর্জিয়াস কাজ থাকবে। সামনে কাজ আছে বিধায় কি পিছনে থাকবে না? পিছনেও কাজ থাকবে, ঠিক আছে? সাইজ আছে, এটা হচ্ছে L size, L size, M size, double X L, এরকম করে সাইজ আছে, ঠিক আছে? সাইজ নিতে পারবেন অনেক।
M L X L double X L.
আচ্ছা, এগুলোর আপনার সাইজ আছে, সাইজ নিতে হবে, ঠিক আছে? এরপরে সালোয়ারটা আসবে প্যান্ট কাটের ভিতরে, অনেক সুন্দর করে প্যান্ট কাটের ভিতরে আপনার নিচে আসবে হচ্ছে কি অনেক সুন্দর একটা রাউন্ড ডিজাইন। ওই যে এখানে জামার নিচে যে ডিজাইনটা, এই ডিজাইনটা আবার সালোয়ার আসবে, প্যান্ট কাট আসবে সালোয়ারটা, ঠিক আছে? ইনার দিয়ে বানানো থাকবে। এটা হচ্ছে সেটিং আসছে, ঠিক আছে? এটা সেটিং আসছে, এটা একটা কাস্টমার একটা বাইর করে ফেলছিল আমার বস্তা থেকে, বের হয়ে আসছে, ঠিক আছে? ওনারা আসবে গর্জিয়াস কাজ করা। যারা হোলসেলে নেবেন এইসব ধরনের প্রোডাক্টগুলো, তারা দুই একদিনের মধ্যে আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আমরা ঢাইলা দিব, তো সেখান থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান, যেটা হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়া থেকে আসা কিছু জামা। তো এগুলো আমরা কিছু প্রোডাক্ট রাখছি আপনাদের জন্য, এখন আমরা ভিডিও করব খালি। আর এই সুন্দর এই জামাটার দাম দিয়ে দিচ্ছি মাত্র মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? আঠারোশো পঞ্চাশ টাকা হচ্ছে হোলসেল দাম, এটা হোলসেল, যারা নাকি সাইজগুলো নেবেন তাদের জন্য। আর এক পিস নিলে এটা পঁচিশশো টাকা পড়বে, ভাঙে দেওয়া যাবে না, ঠিক আছে? এটা অরিজিনাল ইন্ডিয়ান জামা, ঠিক আছে? সবাই ভালো থাকেন, আর আমাদের সব জামা চলে আসবে আজকে থেকে। আসসালামু আলাইকুম।